আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আরও একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। আশা করি যাদের ভালো লাগে আমার কথা শুনতে তারা শুনবেন। যদিও খুব অল্প মানুষই শুনে, তবুও তো শুনে, যারা শুনে তাদের কথাই বলছি। আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন। যেহেতু আমরা যারা চ্যানেল খুলেছি ইউটিউবে, আমরা কেউ সফল, কেউ এখনও সফলতার মুখ দেখিনি। তবে ইউটিউবে ভিডিও দেখছি বেশ কয়েক বছর হয়ে গেল, বেশ কিছু চ্যানেলও দেখছি, নিয়মিত দেখি। তবে একটা বিষয় খেয়াল করি আমি, যারা একটু সফল হয়েছেন ইউটিউবে, দেখা যায় বা যারা সফলতার দিকে এগিয়ে যাচ্ছে বা যাদের চ্যানেলটা মোটামুটি এস্টাবলিশড বা ভালো মোটামুটি একটা ভিউ হয়, দেখা যায় যে তাদের দর্শকদের মধ্য থেকে যদি কেউ তাদেরকে কোনো অ্যাডভাইস দেয় অথবা তাদেরকে কোনো বিষয়ে ভুল ধরিয়ে দেয়, তারা এটাকে পজিটিভলি বা ইজিলি নিতে পারে না। দেখা যায় তারা আবার নেক্সট একটা এপিসোড নিয়ে হাজির হয়, যেটাতে থাকে এই সব দর্শকদের মুখের উপর জবাব দেওয়ার জন্য। আমার কাছে আসলে এই বিষয়গুলো খুবই অড লাগে এবং আমার কাছে মনে হয় এটা সম্পূর্ণরূপে একজন ইউটিউবারের জন্য ভুল। কারণ দেখেন, যখন একটা কথা হচ্ছে সবচেয়ে বড় কথা যেটা, এই যে প্ল্যাটফর্ম, এখানে অনেক অনেক মানুষ কিন্তু থাকে, বিভিন্ন ধরনের মানুষ থাকে। দেখা যায় এক দল আছে যে যাদের চ্যানেল আছে তারা আপনার ভিডিও দেখছে, আবার আরেক দল আছে যারা খুবই নিচু প্রকৃতির এবং খারাপ লোক আর কি, যেটাকে বলা যায়। বিভিন্ন ধরনের সব ধরনের লোকই কিন্তু এখানে আছে। সবাই যে আপনাকে ভালো হয়েছে, ভালো, গুড, আপনি অনেক ভালো, এই ধরনের কমেন্ট করবে, এইটা আশা করাটাই কিন্তু ভুল।
সবাই কখনোই এই এরকম কমেন্ট আপনাকে করবে না। আবার আপনি সেটা দেখছেন না, হয়তো আরেকজন দেখছে যেটা আপনার হয়তো ভুল হচ্ছে। আর যদি আপনার ভালো না লাগে তাদের কথা, আপনি এটাকে আপনার ইগনোর করতে হবে। যদি ইউটিউবে আপনি চান যে আপনার ভিডিওর ভিউ হোক, কারণ যখন আপনি দর্শকদের সাথে তর্ক করবেন, দর্শকদেরকে কটু কথা বলবেন এবং দর্শকদের মতামতকে গুরুত্ব দিবেন না, আপনার পরের দিনই দেখবেন আপনার চ্যানেলের ভিউ কমে যাবে এবং আপনার ভিউ হবে না, আপনার চ্যানেলটা ডাউন হবে। এটা আমি দেখেছি এবং এই জিনিসটা খুব বাজে লাগে আমার কাছে যে আমি একটা পাবলিক প্ল্যাটফর্মে কিভাবে আশা করতে পারি যে সবাই এখানে একদম এডুকেটেড হবে, তারা সলভেন্ট হবে, একদম ভদ্র হবে, আর আমার কথা, আমার দেখানো জিনিস সবার পছন্দ হবে, এটা ভাবাটাই তো ভুল, এটা আশা করাটাই তো ভুল। আর এই জিনিসগুলো যদি আপনি ইজিলি নিতে পারেন, তাহলে দেখবেন ভালোভাবে আপনি হ্যান্ডেল করতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিউ আর ধীরে ধীরে বাড়বে, কমবে না কখনো। আর যারা ফ্যামিলি ভ্লগ করে, আমি দেখেছি যারা যারা ফ্যামিলি ভ্লগ করে, দেখেন কিছু কিছু ভ্লগার আছে যারা সব দেখায়। এখন আপনি এগুলো দেখাইলে দেখা যাবে মানুষ কিন্তু কমেন্ট করবেই, এটাই স্বাভাবিক। আমার যদি আমি সব দেখাই, আমার ঘরের বাইরের অন্দরমহলের সব কিছু, তখন মানুষ তো খারাপ কথা বলবেই কিছু। তো এটাকে নিয়ে আবার জবাব দিতে বসে যায় মানুষের যে আপনাদের কমেন্টের জবাব দিলাম আপনাদের, হ্যাঁ, এই বিষয়গুলো খুব বাজে লাগে। তো এইগুলো আমার মনে হয়, আমি যেহেতু এস্টাবলিশড না, আমি একদমই ছোট ইউটিউবার, তবে আমি আসলে ভিডিও দেখি তো সেই দেখার অভিজ্ঞতা থেকে সবাইকে বললাম, আপনি বাজে কমেন্টগুলো হাইড করে দিতে পারেন, সে কমেন্টগুলো আপনার সামনে আসবে না, শো করবে না, এভাবে আপনি ম্যানেজ করতে পারেন। কিন্তু দর্শকদেরকে কখনো আন্ডার এস্টিমেট করবেন না, আমার যেটা মনে হয়। তাহলে দেখবেন আপনার চ্যানেল, আপনি সেই দর্শক কিন্তু আপনার ভিডিও দেখতে আর ইন্টারেস্টেড থাকবে না, তার ইন্টারেস্ট কমে যাবে। তো এই আর কি আজকের এটাই আপনাদের সাথে কথা। নেক্সট ডে আরও একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর ভাবছি যে কিছু, যেহেতু আমি প্রথমে কুকিংই দেখাতাম, সেটা একটু চেষ্টা করব যে কুকিংটা আসলে আবার শুরু করা যায় নাকি। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে, শর্টসগুলো কেমন লাগছে, ছোট্ট করে যদি কমেন্টে জানান, খুব খুশি হব। ধন্যবাদ সবাইকে।